যে তিনি নিয়ামুল কোরআন নামক একটি বইয়ের মধ্যে পেয়েছেন যে সেখানে ইয়া আল্লাহ একচল্লিশ দিন প্রতিদিন তিনশো পঁয়ষট্টি বার পড়লে আশা পূরণ হয় আর পাশাপাশি তার শাশুড়ি বলেছেন যে এটা একটি জ্বালালি খতম এটা পড়লে শরীরের ক্ষতি হতে পারে আসলে বিষয়টা কি পর্যায়ক্রমে প্রথম কথা বোন নিয়ামুল কোরআন বইটা পড়বেন না এটা অত্যন্ত আপত্তিকর অনেক জাদু আছে নিয়ামুল কোরআন নামে যে বই বাজারে প্রচলিত রয়েছে এটা আমি বলছি এই বাংলাদেশেরই খুব প্রসিদ্ধ ব্যক্তিত্ব ছিলেন পুরফুরার পীর আবু বকার তিনি জাল হাদিসের বিষয়ে একটা বই লেখাইছিলেন এটা উনিশশো সালে সালের দিকে প্রকাশিত উর্দুতে সমাজে প্রচলিত জাল হাদিস ব্যাপারে ব্যাপক আলোচনা করার পরে তিনি লিখেছেন এই সব বই পড়বেন না তার ভিতরে নিয়ামুল কোরআন নাফেউল খালায় এই এইগুলো সম্পূর্ণ দালহাদি দাদু টোনা ইত্যাদি মকসুদুল মোমিনিন একটি বই আছে জি এটা অবশ্য ওই কেতাবে নেই মকসুদুল মোমেনিন বইটাও অনেকটা এরকম এ ব্যাপারে আমি আর একটু মানে কঠিন কথাই বলতে চাচ্ছি যে এই মাকসুদুল মোমেনিন নিয়ামল কোরআন নাফেউল খালায়ক সমাজে প্রচলনের জন্য আমাদের সমাজের ভালো আলেমরা সিক্সটি পার্সেন্ট দেয় দুর্ভাগ্যজনকভাবে বাংলা বাংলা ওলামায়কেরাম বাংলাদেশে ইসলাম আসার পরে এই এক হাজার বছর পর্যন্ত মাতৃভাষায় দিন চর্চা করেননি আমাদের দেশের আলেমরা মাকসুদুল মোমেনিন যখন লেখা হয় তখন এদেশে অনেক হাক্কানি বড় বড় আলেম ছিলেন তারা উর্দুতে দিন চর্চা করেছেন ফার্সিতে দিন চর্চা করেছেন উর্দুতে বই লিখেছেন তারা মাতৃভাষায় দিন চর্চা না করে প্রথমত আল্লাহর দেওয়া দায়িত্ব অবহেলা করেছেন কারণ আল্লাহ কোরআনুল ওমা আর সাল্লাম রাসুল ইসলামি প্রত্যেক রাসুলকে আল্লাহ তার মাতৃভাষা দিয়ে পাঠান তাদের কাছে মাতৃভাষায় বয়ানটা হবে আমরা আমাদের এলেম কালাম বয়ান এটা মায়ের ভাষায় জনগণকে দেওয়ার দরকার ছিল দেয়নি ওই সময়ে মাকসুদুল মোমিনের মতো গ্রন্থগুলো যারা লিখেছেন তারা সাধুবাদ পাবেন অন্তত তারা দিনের জন্য কিছু কথা মুসলমানকে দিয়েছেন তবে তাদের জ্ঞানের পরিধি কম ছিল তারা যা পেয়েছেন তাই দিয়ে গিয়েছেন এই জন্য আমরা লেখকদের জন্য দোয়া করি যে আল্লাহ তালা তাদের ভুল দুটি মাফ করে তাদের নেক আমলগুলো কবুল করেন তবে বইগুলো অনেক ভুলভ্রান্তি রয়েছে অনেক অগণিত এই জন্য বিশেষ করে নেয়ামুল কোরআন মকসুদুল মোমিনিন নাফেল খালায়ক এই জাতীয় বইগুলো আমাদের পড়ার যুগ শেষ হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার পরে আলহামদুলিল্লাহ মাতৃভাষায় ব্যাপক দিনের বই লেখা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠান থেকে যে পরিমানে গবেষণা বই ইসলামী রচিত হয়েছে এটা বিশ্বে আর কোনো একক সরকারি প্রতিষ্ঠান আছে আমার জানা নেই এই আপনারা ভালো লেখকদের গবেষণামূলক বই পড়েন ভিত্তিক বই পড়েন আপনি যে আমলটার কথা বলেছেন এটা অত্যন্ত কোরআন হাদিসে কোথাও এই আমল নেই এটা আপনি করবেন না মনের আশা পূরণের জন্য অনেক সহি আমল রয়েছে আমি এই মুহূর্তে একটা বাস্তব কথা বলি আমার কাছে এই টেলিভিশনের মাধ্যমেই এক ভাই আসছেন আমাকে দেখে আপনার কাছ থেকে ঠিকানা নিছিল এখানে এসে দেখা করছিলেন মনে আছে আপনার উনি আমাকে বললেন যে আমাদের ঢাকায় তার সম্পত্তি আছে সম্পত্তিটা একজন নিছিল ডেভেলপমেন্টের জন্য দলিল উদ্দেশ্যে না সম্পত্তি উদ্দেশ্যে না খুব বিপদে আছে কেস কারবার করে আপনারা বলেছেন তাবিজ নেওয়া যাবে না কবিরাজের কাজ যাওয়া যাবে না আমাকে একটা শূন্যত আমল দিন এখন সুন্নত আমলের জন্য আমি কয়েকটা সুন্নত আমল দিলাম আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে তিনি আসেন বোধহয় দুই তিন সপ্তাহ পরে যে হুজুর ও আমার পত্র সব ফেরত দিয়ে গেছে মার্শাল্লাহ মার্শাল কাজে আপনারা শূন্য আমল করেন মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আল্লাহ আলম